গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আচ্ছা, এটা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বোলপুরের বিশ্ব ক্ষুদ্র বাজার। আমরা গত রবিবারে গিয়েছিলাম একটু কাজে ওইদিকে বেড়াতে, তো আমরা সেই জন্য ভাবলাম যে এই একটা ভিডিও করা যাক। এটা হচ্ছে বোলপুরে প্রত্যেক বছরই হয়। এই দেখো রবীন্দ্রনাথের একটা স্ট্যাচু। বিশ্ব ক্ষুদ্র বাজার যে আছে, সেই ক্ষুদ্র বাজারে পুরো মার্কেটটা বসে। তো এই মার্কেটটাতে কি হয়, বিভিন্ন ধরনের প্রত্যেক জেলা থেকে আমাদের প্রত্যেকটা যতগুলো ডিস্ট্রিক্ট আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্টের যে প্রসিদ্ধ যে কারুকার্য, হাতের তৈরি কাজ, সেইগুলোই এইখানে তুলে ধরেছে। আচ্ছা, প্রথমে ঢুকে ডান দিকে দেখতে পাচ্ছ ফুড কোর্ট বানানো হয়েছে। এখানে হচ্ছে তোমার বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, চাউমিন, মোমোসটা বেশি পাওয়া যাচ্ছিলো দেখলাম। হ্যাঁ, তাছাড়া তোমার নলেন গুড়ের বাতাসা, সন্দেশ, এসব গুড়, এসব আচার এসব পাওয়া যাচ্ছিলো। তো ঢুকেই আমি প্রথমেই দেখতে পাচ্ছ যে এই একটা তোমার যে ইয়ের তৈরি, বাঁশের তৈরি যে তোমার বসার জায়গাগুলো, এগুলো দেখছি সামনেই রাখা আছে। এরপর দেখো ডান দিক থেকে আমি শুরু করছি, এটা হচ্ছে জলঙ্গি। জলঙ্গির থেকে দেখো কাঁথি, ওখানে থেকে এই এই যে জিনিসগুলো তৈরি হয়েছে, ওরা ওখানকার যে প্রসিদ্ধ যে যা জিনিস সেইগুলো ওরা এখানে তুলে ধরেছে। এক একটা স্টল নিয়ে নিয়েছে, একটা এক একটা জেলার লোকরা এসে তারা স্টল নিয়ে দেখতে পাচ্ছি খুব সুন্দর এগুলো মাটির তৈরি আছে, প্লাস্টিকের তৈরি আছে, ফাইবারের আছে এ সময়। আচ্ছা, তারপরেরটা চলে হচ্ছে ইছামতি, চব্বিশ পরগনা। চব্বিশ পরগনা জেলায় হাতের কাজ দেখতে পাচ্ছ, খুব সুন্দর হাতের কাজ এটা। এই দেখো, এইটা হচ্ছে তোমার লক্ষ্মী নারায়ণ আছে। এরপর এর ভেতরে দেখো মাটির এই তোমার নিচে যে পাপোশ আছে, পাপোশগুলো হচ্ছে তোমার পাটের তৈরি। হুম, আচ্ছা, বাইরে দেখতে পাচ্ছ এগুলো ক্যালেন্ডার আছে। এই ক্যালেন্ডারগুলো আমি জিজ্ঞাসা করলাম দাম, একশো টাকা করে দাম, পুরো বছরের ক্যালেন্ডার আছে। এটা কিছু হাতের তৈরি সব কাঠের জিনিসও আছে। এটা খুব সুন্দর সাজিয়ে রেখেছে। এটা একশো টাকা রবীন্দ্রনাথে জিজ্ঞাসা করলাম। এরপরে চলে পাশেরটা আছে হুগলি। হুগলির যে যেসব হাতের কারুকার্য, তারা তারা ওখান থেকে এসেছেন, তারা স্টল বসিয়েছেন। এই স্টলের মধ্যে দেখো ভেতরে কিছু শাল আছে, সোয়েটার্স আছে, এসব জিনিসপত্র আছে। এই দেখো এখানে কানের টানের কিছু রাখা আছে। তো এই হারটার এগুলো মেয়েদের আছে। হুম, এরপরে চলে এসছে তোমার এটা কি কালিয়া, কি কালিয়াচকের হাট। তো ওখানে চলে এলাম। এইখানেও দেখতে পাচ্ছ এইসব জিনিস, উলের উলের কম জিনিস। এবার হচ্ছে সুবর্ণরেখা। সুবর্ণরেখাতেও এই দেখো বাইরের থেকে কিছু কার্পেট বিক্রি হচ্ছে এখানে। বাইরে এই দেখো মাদুর টাদুর বিক্রি হচ্ছে ফোল্ডিং। এরপরে হলদি, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর থেকে দেখতে পাচ্ছ ব্যাগ তৈরি হচ্ছে, যেটা আমাদের লেদারের ব্যাগ হয়, তো বিভিন্ন ধরনের লেদারের ব্যাগ তৈরি হচ্ছে। এই দেখো এখানে একজন ভদ্রমহিলা বাঁশটাকে কাটছে, একদম ডাইরেক্ট এখান থেকে কেটে এই যে এই জিনিসটা তৈরি করছে। এই যে হাতের হ্যান্ড যে তোমার ফুলদানি, যেটা বাঁশের আমরা নিয়ে যাই গ্রামে, বাঁশের তৈরি ফুলদানি, এই যে এইটা এইটা এটা হচ্ছে তোমার বাঁশে ওটা বানাচ্ছে।
ঠিক আছে, এটা খুব সুন্দর দেখতে। এই দেখো সরিয়ে দিল, দেখাচ্ছে কিভাবে বানাচ্ছে। এই যে এটা পায়ে করে দিয়ে দিয়ে ছোটো ছোটো করে বাঁশগুলোকে কেটে এগুলো কিন্তু বানাচ্ছে। খুব সুন্দর হাতের তৈরি, মড়াও আছে। এরপরের কাউন্টারটা হচ্ছে তোমার চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা। এখানেও দেখো এই কিছু মাটির জন্য। এখানে আছে একটা জিনিস স্পেশাল দেখলাম আমি, এই যে তোমরা যে ক্যালেন্ডারগুলো দেখছো, ছবিগুলো, এগুলো সব কিন্তু খড় দিয়ে, দেখো লেখা আছে উপরে খড় দিয়ে তৈরি। রবীন্দ্রনাথের যে ছবি দেখতে পাচ্ছ, যে বিবেকানন্দের ছবি, এগুলো সব যে দেওয়ালে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খড় দিয়ে তৈরি। খড়টাকে খুব ছোটো ছোটো করে কেটে দেখো নিচে লেখা আছে খড়ের কাজ, তো খড় দিয়ে এটা কিন্তু তৈরি। এরপরে চলে এলাম তোমার কালিম্পং, রেলি থেকে এসছে কিছু। কালিম্পংয়ের ওখানকার যে ধরনের তারা, ওখানকার মেয়েরা যা যে ধরনের মানে শীতের কালে উলেন যে ড্রেস পরে সেগুলোই দেখানো হয়েছে, এখানে নিয়ে এসছে ওরা। এরপর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, দার্জিলিং চলেছে, কাঞ্চনজঙ্ঘা থেকে এসছে। ওখানকার দেখো সেম, তোমরা যদি কেউ গেছো দার্জিলিং, ওখানের মেয়েরা এই এই ধরনেরই সোয়েটারগুলো পরে, ওগুলো নিয়ে এসছে এখানে। এরপরে চলে এসছে এটা পশ্চিমবঙ্গের রাজ্য দপ্তর, মানে এখানকারই আমাদেরই কিছু লোক তারা এখানে বানিয়েছে। তারপর এটা হচ্ছে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে চলে এসছে। পূর্ব বর্ধমান থেকে এই দেখো কাউন্টারটা করেছে, কত সুন্দর ব্যাগ আছে, বা এদের এখানকার যে জামা কাপড় সেগুলোও এখানে রেখেছে। এরপর হচ্ছে মুর্শিদাবাদের কাউন্টার, মুর্শিদাবাদের কাউন্টারে দেখো মুর্শিদাবাদ থেকে এসছে যে হাতের তৈরি জিনিসটা একটা, এখানে দেখো একজন বানাচ্ছে, যে পিছনে যে দেখো আমি জুম করে তোমাদেরকে দেখাবো, এই যে এইটা, এটা ছোটো ছোটো যে দেওয়ালে আমরা ঘরে ঝোলাই, এটাকে দেখো ছোটো মোটা পাটের এই যে দড়ি দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা কিন্তু ইনি বানাচ্ছেন। এটাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এই জিনিসগুলো এটা সারাদিন এরা বানায় আর দেওয়ালে রাখে। এখান থেকে দেখে খুব সুন্দর লাগে, বিভিন্ন কালারের কাঁ, ভেতরে এক ছোটো ছোটো কাঁচ আছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে। তো ছোট্ট একটা ব্লগ সম্বন্ধে তোমাদেরকে দেখালাম বোলপুরের, এটা খুব ভালো। Thank you.